হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন গাইস তো যাই হোক আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নতুন দেব তো আপনাদেরকে সবাইকে স্বাগত আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাইরা আসতেছেন ঠিক আছে তো ভাই আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ আছি ভালো আচ্ছা ভাই আপনি এখন কই যাইতে বেরাছেন আমি এখন ডিম বিলি যাব ডিম আপনি পারছেন নাকি মুরগির ডিম না মুরগি আছে দোকানে আছে দোকানে নিতে চাই আচ্ছা যাই হোক আপনাকে একটা প্রশ্ন করি প্রশ্নের উত্তর বলেন দুই পাশে বাল লাল স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন এটা তো আমার মনে নেই গোলমুখী চেষ্টা করেন আমি পাঁচ থেকে গণবো আপনার সময় শেষ বলেন আবার দুই পাশে বাল মধ্যতে লাল স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন এক দুই পারলাম না আপনি বলেন তিন এখনো সময় আছে না চার পাঁচ আপনি সত্যি হ্যাঁ আপনি বলেন এটা আমি বলবো না এটা যারা আমাদেরকে দেখতেছে ওরাই বলবে তো ইনি বলতে পারেন নাই যারা বলতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ